কেন ইসরায়েলকে যুদ্ধে হারানো সম্ভব নয়? কেন বিশ্বের সবচেয়ে বড় বড় সামরিক শক্তিশালী দেশগুলো একত্রে হামলা করেও ইসরায়েলকে যুদ্ধে হারাতে পারছে না? একটি ছোট দেশ হয়ে কিভাবে বিশ্বের রাজনীতিতে এত বড় প্রভাব বিস্তার করতেছে? কোন কোন বিষয়গুলো তাদেরকে এতটা শক্তিশালী হিসেবে গড়ে তুলেছে? আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবেন। ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হওয়া একটি ছোট্ট দেশ। ছোট্ট দেশ হলেও এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তির মধ্যে একটি। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তারা বারবার যুদ্ধে জিতেছে। এর প্রথম কারণ হলো ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তি এবং অস্ত্রশস্ত্র, এবং দেশটি বিশ্বমানের প্রযুক্তি ও অস্ত্র তৈরি করে। উন্নত প্রযুক্তির মধ্যে রয়েছে আয়রন ডোম, যা শত্রুর রকেট আক্রমণকে নব্বই শতাংশ পর্যন্ত প্রতিহত করতে পারে। ডেভিডস স্লিং, অ্যারো থ্রি এবং হেডসের মতন উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া রয়েছে উন্নত মানুষ্যবিহীন ড্রোন প্রযুক্তি, যা গোয়েন্দাগিরি এবং আক্রমণে ব্যবহৃত হয়। দ্বিতীয় নম্বর কারণ হিসেবে রয়েছে ইসরায়েলের বিশ্বমানের বিমান বাহিনী। তাদের এয়ারফোর্স দ্রুতগতির ও নির্ভুল আক্রমণের জন্য অত্যন্ত দক্ষ এবং এদের এয়ারফোর্সে রয়েছে এফ থার্টি ফাইভ, এফ সিক্সটিনের মতন উন্নত যুদ্ধ বিমান, যা শত্রুপক্ষকে নিমিষেই ধুলোয় মিশিয়ে দিতে সক্ষম। তৃতীয় নম্বর কারণ হিসেবে রয়েছে ইসরায়েলের প্রশিক্ষিত সেনাবাহিনী। তারা প্রশিক্ষণের ক্ষেত্রে অনেকটাই সেরা। তারা শুধু শক্তি ও প্রযুক্তির মাধ্যমে যুদ্ধ করে না, বরং তাদের শৃঙ্খলা এবং দক্ষতা যুদ্ধে একটি বিশাল সুবিধা দেয়। এছাড়াও ইসরায়েলের রয়েছে বিশেষ বাহিনী এস এফ ইউনিট, যা বিশ্বজুড়েই পরিচিত এবং সাইবার যুদ্ধে ইসরায়েল অত্যন্ত শক্তিশালী। তাদের unit eight two zero zero নামে একটি সিক্রেট সাইবার ইউনিট রয়েছে, যারা ইরান সহ শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে সাইবার হামলা পরিচালনা করতে পারে। চতুর্থ নম্বর কারণ হিসেবে রয়েছে ইসরায়েলিদের যুদ্ধ জয়ের আত্মবিশ্বাস। এই দেশটি তার জন্ম থেকেই যুদ্ধের মধ্যে রয়েছে এবং প্রতিটি যুদ্ধে তাদের সামরিক কৌশল আরও উন্নত হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে আরব দেশগুলোর সম্মিলিত হামলার পরও ইসরায়েল টিকে থাকে। উনিশশো সাতষট্টি সালে মাত্র ছয় দিনেই মিশর, জর্ডান ও সিরিয়ার বিরুদ্ধে বিজয় লাভ করে। উনিশশো তিয়াত্তর সালে আরব দেশগুলোর চমকপ্রদ আক্রমণের পরও ইসরায়েল যুদ্ধ ঘুরিয়ে দেয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর প্রায় সবাই সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, ফলে সামরিক কৌশল ও রাজনৈতিক সিদ্ধান্ত একসঙ্গে কাজ করে। পাঁচ নম্বর কারণ হিসেবে রয়েছে ইসরায়েলিদের গোয়েন্দা বিভাগ।
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মাসাদ অত্যন্ত দক্ষ এবং বিশ্বব্যাপী গোপন অপারেশন পরিচালনা করতে সক্ষম। তারা শত্রুর পরিকল্পনা আগেই ধরে ফেলে এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়। ছয় নম্বর কারণ হিসেবে রয়েছে বিশ্বের শক্তিশালী দেশগুলোর সমর্থন। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রতি বছর বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেয়, উন্নত অস্ত্র, যুদ্ধবিমান ও প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করে। এছাড়াও ইউরোপীয় দেশগুলো ইসরায়েলের পক্ষে কূটনৈতিকভাবে কাজ করে। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক প্ল্যাটফর্মেরও সমর্থন পায়। সাত নম্বর কারণ হিসেবে রয়েছে আরব দেশগুলোর বিভক্তি। আরব দেশগুলোর মধ্যকার মতপার্থক্যের কারণে তারা একসঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিতে পারে না। দুই হাজার বিশ সালে আব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে কিছু আরব দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। আট নম্বর কারণ হিসেবে রয়েছে সকল নাগরিকের সামরিক প্রশিক্ষণ। ইসরায়েলে পুরুষ ও নারীদের জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ রয়েছে, ফলে যুদ্ধকালীন সময়ে অধিকাংশ জনগণই যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। এছাড়াও ইসরায়েলকে প্রতিনিয়ত হামাস, হিজবুল্লাহ, সিরিয়া এবং অন্যান্য শত্রুদের সাথে যুদ্ধ করতে হয়, ফলে তাদের সেনাবাহিনী সবসময় প্রস্তুত। তবে কি ইসরায়েলকে হারানো কখনোই কি সম্ভব নয়? ইতিহাস বলে কোনো শক্তি অজয় নয়, পরিবর্তন সবসময় সম্ভব। মনে রাখবেন, সৃষ্টিকর্তা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।